হ্যালো, আসসালামু আলাইকুম। মাটিঘর পাইকারি খুচরা অনলাইন বিক্রেতা প্রতিষ্ঠান থেকে আমি আরমান পাটোয়ারি বলতেছি, মাটিঘর পাইকারি খুচরা অনলাইন বিক্রেতা অনার। আমি এখন যাচ্ছি বরিশাল, গন্তব্য কিন্তু পটুয়াখালী। লঞ্চ যুগে যাচ্ছি, লঞ্চে করে বরিশাল যাব, তারপরে বাই রোডে পটুয়াখালী যাব। পটুয়াখালী যাওয়ার উদ্দেশ্য আমি আপনাদেরকে সবসময় বলে আসছি যে মাটিঘরের পণ্য গুণগত মান এবং প্রিমিয়াম কোয়ালিটির মান আমি চেষ্টা করি আপনাদের গুণগত মানে সেরা মা পণ্যটি দেওয়ার জন্য চেষ্টা করি। আমি সরাসরি পটুয়াখালী মৃৎশিল্পের কারখানা থেকে মাল অর্ডার দিয়ে তৈরি করে তারপরে নিয়ে আসি। এখন যাচ্ছি, আমার একটা অর্ডার মাল আছে, আগে থেকে অর্ডার দেওয়া আছে, আরও এক দেড় মাস আগে অর্ডার দিয়েছি, সেই মালগুলো সম্পূর্ণ হয়েছে। এখন মালগুলো আনার জন্য যাচ্ছি, সরাসরি সশরীরে যাচ্ছি। তো আপনারা ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, সবসময় যেন আপনাদেরকে মানসম্মত গুণগত মানে সেরা এবং প্রিমিয়াম কোয়ালিটির স্বাস্থ্যসম্মত সম্পূর্ণ ফুড গ্রেড পণ্য দিতে পারি, সেই আশা ইনশাল্লাহ। আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন সবসময় এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম, ফেসবুক পেজের নাম মাটিঘর বিডি। আর আমার প্রতিষ্ঠান শোরুম গোডাউন দোকান হচ্ছে যাই বাইশ নীলাম্বর শাহ রোড, হাজারিবাগ, ঢাকা, হাজারিবাগ পার্ক সংলগ্ন। আমি আছি এখন লঞ্চের টপ ফ্লোরে, একটু ঘোরাফেরা করতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আগামীকালকে ইনশাল্লাহ আপনাদেরকে কারখানা পরিদর্শন দেখাবো, সে অপেক্ষায় থাকবেন। ঘুরতেছি, এখন রুমে যাব, একটু রেস্ট করব। এটা হচ্ছে যে লঞ্চের মনে হয় থার্ড ফ্লোর, এটা লঞ্চের থার্ড ফ্লোর একদম সামনে। টপ ফ্লোর থেকে এখন থার্ড ফ্লোরে আসছি, থার্ড ফ্লোর অথবা সেকেন্ড ফ্লোর হবে, থার্ড ফ্লোরে হবে। অন্ধকার, কিছু দেখা যায় না তেমন একটা, পানি আর পানি, আর শুধু চারদিকে কিছু লাইটিং। লঞ্চের নাম হচ্ছে এম এ খান নাকি কি, খুব সুন্দর একটা লঞ্চ।
লঞ্চের ভিতর সাইড আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কেবিন আছে, ভিআইপি কেবিন আছে, নর্মাল কেবিন আছে এবং মিডিয়াম কেবিন আছে, সব ধরনের কেবিন আছে। সিঙ্গেল কেবিন আছে, ডাবল কেবিন আছে, যে যেভাবে যেতে চায়। ওয়াশরুম, হোটেলে খানা সার্ভ করতেছে, কেবিনে খানা সার্ভ করতেছে, এটা হোটেল বয়। আমি আপনাদেরকে ঘুরে পুরো লঞ্চ দেখানোর চেষ্টা করতেছি। দেশে এবং দেশের বাইরে অনেকে লঞ্চ যুগে আসা যাওয়া হয় না। যেমন আমার বাড়ি হচ্ছে যাই আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী, নোয়াখালী রুটে তেমন একটা নাই, চাঁদপুর হয়ে যেতে পারেন নোয়াখালী যদি লঞ্চ যুগে যেতে চান। সদরঘাট থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে আবার ওইখান দিয়ে বাই রোডে আসতে হবে। লঞ্চের ভিতরে খুব সুন্দর এই যে ওয়াশরুম। এখন যাচ্ছি আমি সেকেন্ড ফ্লোরে। হ্যাঁ, এটা সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরও আপনাদেরকে কিছু দেখাই, দেখেন ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট দিয়ে, এবং আমার YouTube channel, Facebook page follow ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ওয়াও, ভিতরে দেখি সুপার মার্কেট আছে, সুপার মার্কেট সিস্টেম। এটা হচ্ছে যে সুপার মার্কেটের ভিতরে, সুপার মার্কেটের ভিতরে রেস্টুরেন্ট সিস্টেম, সব কিছু পাওয়া যায়। কফি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়।
সেকেন্ড ফ্লোরের সামনের সাইড এটা, দ্বিতীয় তলা। হ্যাঁ ঠিক আছে। এখন একদম গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি, নিচতলায়। নিচতলায় দেখবেন, যদিও বরিশালের মানুষ রাগ না রাগ করবেন না, কিন্তু বাস্তবতা থেকে আগে স্বীকার করতে হবে। এটা একদম নিচতলা, ফার্স্ট ফ্লোর। এখান দিয়ে উঠানামা করে। আমরা যখন গন্তব্যে পৌঁছাবো বা ওঠার আগে এই রোড দিয়ে উঠি, যেটা খোলা একদম সামনের সাইড, খুব পাশাপাশি।